সঙ্গে তো as a Narayana we are doing, মানে আমরা একটা press meet conduct করছি, যেটা আরও ইলাবোরেট করবেন স্যাররা আছেন। আমরা কি কি new new things এখানে মেদিনীপুরে স্টার্ট করতে চেয়েছি। স্যার।
হ্যাঁ, আমার নাম ডক্টর দেবব্রত বেরা, আর আমার বন্ধু এবং আমার কলিগ ডক্টর সরোজ কুমার চৌধুরী। আমরা আর এন টেগোর হসপিটাল, দেবী সিটি হসপিটালে কাজ করি। আমরা দুজনেই কার্ডিওলজিস্ট এবং আমরা কার্ডিওলজির এমনি জেনারেল কার্ডিওলজি সেগমেন্টেও কাজ করি। আরও একটা ডিভিশন, সেটার নাম ইলেকট্রোফিজিওলজি, মানে হার্টের যে তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিক্যাল সিস্টেম, সেই জিনিসটাকে ঠিক করা বা এই ব্যাপারটাতেও আমরা কাজ করি। আমাদের সাথে পুনিত এবং স্যার আমাদের সাথে অনেকদিন আগেই কথা বলেছিলেন। তো তারপরে আমরা ডিসিশন নিয়েছি যে এখানে ইনফ্যাক্ট একটা cath lab already existing আছে, যে ক্যাথ ল্যাবে আমরা হার্টের যে মাইক্রো সার্জারি বা প্রসিজিওর সেগুলো করা হয়, সেইটা কোভিডের সময় একটুখানি কিছু সময়ের জন্য ঠিকভাবে চালু ছিল না। সেটাকেই আবার আমরা নতুন করে রিস্টার্ট করার চেষ্টা করছি, যাতে এই এলাকার মানুষ, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে ঘাটাল থেকে শুরু করে এবং ইভেন পূর্ব মেদিনীপুর, তমলুক, ওইদিকেও কোথাও এই মুহূর্তে কোনো ক্যাথ ল্যাব নেই। হাওড়ারও কিছু মানুষ আমার মনে হয় এটাতে অনেক বেনিফিট পাবেন। এবং এখন যেহেতু সব রকম এখানে মেডিকেল ফ্যাসিলিটি, স্বাস্থ্যসাথী এবং নিজস্ব যে পেশেন্ট নিজের খরচায় করাতে চাইবে, সব রকম সুবিধা আমরা মনে হচ্ছে দিতে পারবো। আমরা আপনাদের আর যদি কোনো প্রশ্ন থাকে সেগুলোরও উত্তর দেবো। দাদা কিছু বলুন, তারপরে সরোজ কিছু বলুন।
And diagnostic centre, Rabindranagar, Midnapore town, পশ্চিম মেদিনীপুরের পক্ষ থেকে বলছি। আমরা এই হসপিটালে এতদিন পর্যন্ত স্পেশালিটি সমস্ত ধরনের সার্ভিস এখানকার শুধু মেদিনীপুর টাউন নয়, পশ্চিম মেদিনীপুর, কাছাকাছি গড়বেতা, ঘাটাল, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সমস্ত ধরনের মানুষদের এই ধরনের পরিষেবা দিয়ে এসেছি। আমাদের এখানে আগে থেকেই ক্যাথ ল্যাব ছিল। ক্যাথ ল্যাব মানে হার্টের পরীক্ষা নিরীক্ষা এবং হার্টের কিছু কিছু অসুখের চিকিৎসার যা ব্যবস্থা, সেগুলো সব ক্যাথ ল্যাবের মাধ্যমে হয়। সেটা আমাদের এখানে আগে থেকেই ছিল। মাঝে কিছু কোভিড পিরিয়ডে এই পরিষেবাগুলো দেওয়া সম্ভব হয়নি। আমরা বেশ কিছু মাস ধরেই আবার চেষ্টা করছি এই পরিষেবা যাতে মেদিনীপুর এবং মেদিনীপুর সংলগ্ন সমস্ত মানুষকে যতটা সম্ভব কম খরচে বা একবারে নিখরচায় স্বাস্থ্যসাথী পরিষেবার মাধ্যমে যাতে একদম নিখরচায় মানুষকে দেওয়া যায়, সেই চেষ্টা আমরা করছিলাম। তো এই হিসাবেই আমরা, আপনারা জানেন যে আর এন টেগোর নারায়ণা কলকাতা শুধু নয়, শুধু ইন্ডিয়া নয়, এটা একটা ইন্টারন্যাশনাল সেট আপ।
তো এই সেট আপের সাথে আমরা স্যারদের সাথে যোগাযোগ করি, ওনাদের সাথে আমরা একটা টাই আপ করেছি, যাতে ওনারা রেগুলার বেসিসে আমাদের এখানে আসবেন, আমাদের এখানে যারা থাকবেন তাদেরকে আউটডোরেও পরিষেবা দেবেন। উপরন্তু যেগুলো মানে ইন্টারভেনশনের দরকার হবে, মানে কার্ডিওলজির দিক থেকে, ধরুন পেসমেকার বা কোনো অ্যাঞ্জিওগ্রাফি করা, কোনো হার্টের রক্তনালীর ব্লক আছে কিনা, সেইগুলোর প্রাথমিক যাতে খুব সহজে যাতে এখানে মানে আইডেন্টিফিকেশন হয়ে যায়, যেগুলো আগে এখানে মেদিনীপুরে করা সম্ভব হতো না, সেইগুলো করার জন্য বাইরে কলকাতা যাওয়ার দরকার হতো, সেইগুলো আশা করা যায় আমরা এখানেই প্রাথমিক চিকিৎসা এবং যতটা সম্ভব ম্যাক্সিমাম চিকিৎসাই এখানে দিতে পারব। যেহেতু স্যাররা আমাদের সাথে আছেন এবং আমরা আশা করি যে এখানকার সারাউন্ডিংস যারা আছেন সমস্ত মানুষ, কারণ আমাদের এখানে স্বাস্থ্যসাথী পরিষেবা আছে এবং স্বাস্থ্যসাথী পরিষেবার মাধ্যমে একদম বিনামূল্যে এই অ্যাঞ্জিওগ্রাফি বা হচ্ছে কার্ডিওলজি সংক্রান্ত সমস্ত পরিষেবাই আগামী দিন থেকে পাবেন। ধন্যবাদ।